আমি এত বছরের চেষ্টার পর সাকসেসফুলি চিতই পিঠে দুধে ভিজিয়ে একদম নরম তুলতুলে করতে পেরেছি। খুব ভালো ফুলেছিল, একদম জালি হয়েছিল, তাই এই রেসিপিটা আমি শেয়ার করছি। আমি ডেসক্রিপশানে খুব ভালোভাবে লিখে রেখেছি রেসিপিটা, তাও একবার মুখে বলে দিচ্ছি। বাজার থেকে শুকনো কেনা চালের গুঁড়োটা একটু দানা থাকে, তাই এটা আমি 3 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি এটাকে অন্তত 1 থেকে 2 মিনিট করে পেস্ট করেছিলাম। এটার মধ্যে পেস্ট করার পর নারকেল কোড়া মিশিয়েছি আর জল মিশিয়েছি এরকম পরিমাণ যাতে হাতাটা উপর করে ধরলে ফোঁটা ফোঁটা জল পড়ে। এরপর আমি হাই ফ্লেমে তাওয়াটা গরম করে নিয়েছি। তারপর ব্যাটারটা দেওয়ার সময়তে জোর কমিয়ে নিয়েছিলাম। ব্যাটার দেওয়া কমপ্লিট হয়ে গেলে হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে চাপা দিয়েছি যেন পাশ থেকে একটুও ধোঁয়া না বেরোয়। এরপর 2 থেকে 3 মিনিট রেখেছি। তারপর খোলার পরই দেখলাম এরকম জালি আর ফোলা ফোলা হয়ে গেল, দুধে ভেজালে একদম নরম।